Creation of Gold চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি মলি তোমাদের জন্য নিয়ে এসেছি শ্যামবাজারের Ghosh Jewellers থেকে এক্সক্লুসিভ গোল্ড কালেকশন ব্রাইডাল পারপাসে। আজকের ভিডিও সবচেয়ে বড় সারপ্রাইজ, তোমরা যদি এই ভিডিও দেখে কেনাকাটা করো তাহলে পাবে মেকিং চার্জে এক্সট্রা স্পেশাল ডিসকাউন্ট। পুরো ভিডিওটা দেখো, কারণ এমন ডিজাইন আর এত কম মেকিং চার্জ তোমরা অন্য কোথাও পাবে না। Ghosh Jewellers এর সবসময়ই হালকা ভারী সোনার জুয়েলারিতে ট্রেন্ড সেট করে। আর যেসব আইটেম দেখাবো সবগুলোই ফ্রেশ স্টক। আর হ্যাঁ, ভিডিও শেষে আমি বলে দেবো কিভাবে ডিসকাউন্ট পাবে। সবার আগে শপের অ্যাড্রেসটা শেয়ার করে দিই, 133 Bidhan Sarani, Kolkata 4, FARIAPUKUR junction. Shyambazar পাঁচ মাথার মোড় থেকে বিধান সরণির দিকে এগিয়ে এলে ফড়িয়াপুকুর জাংশনে একদম পেয়ে যাচ্ছ Ghosh Jewellers. সানডে বাদ দিয়ে বাকি 6 দিনই শপ ওপেন পেয়ে যাবে। দেখো, এই নেকলেসটা মাত্র 3 গ্রাম 780 মিলির মধ্যে পড়ে যাচ্ছে। এত লাইট ওয়েটে গলা ভরাট একটা কালেকশান। যাদের বাজেট অনেকটা কম বা গোল্ড রেট বেড়ে যাওয়ার জন্য যারা কিনতে পারছো না, তারা এই ধরনের কালেকশানগুলো ট্রাই করতে পারো। 2.500 গ্রামের মধ্যে এই নেকলেসটা, এটা 5.400 গ্রামের মধ্যে একদম ছিলাকাটা কাজ আছে। ফিনিশিংটা জাস্ট দেখো, গলায় পরলে কিন্তু কেউ বলবেই না এগুলো এত লাইট ওয়েটের। ভীষণ সুন্দর, আর ডিজাইনের আইডিয়াগুলোও ভীষণ সুন্দর। মাত্র 4 গ্রাম 860 মিলির মধ্যে এই নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু পার্টি ওয়্যারেও তোমরা ক্যারি করতে পারো, আবার ব্রাইডাল পারপাসেও পরতে পারো। 2.870 গ্রামের মধ্যে এই আর একটা কালেকশন দেখাচ্ছি। আর একবার বলে দিই, এখানে নর্মাল মেকিং 10%, আমার চ্যানেলের রেফারেন্স এলে একটা স্পেশাল ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। 2.890 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন। ছিলা কাটার কাজটা জাস্ট দেখো। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 22 ক্যারেট হলমার্ক HUID করা। 4.810 গ্রামের মধ্যে এই নেকলেসটা দেখো, একটু পাতা মোটিভ করা হয়েছে, আর এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল ডিজাইন। এটা দেখো 4.760 গ্রামের মধ্যে চলে আসছে। এরকম লাইট ওয়েটের প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে। এই নিচের পোর্শনের কাজটা জাস্ট দেখো, এটার জন্য একটা নেকলেস ফিনিশিং। 9.330 গ্রামের মধ্যে এই নেকলেসটা দেখো, এটা একটা পাইপ নেকলেসের ডিজাইন দেখাচ্ছি, তার সঙ্গে নিচে একটা বাটারফ্লাই মোটিভ করা হয়েছে। এই পাইপ নেকলেসটা কিন্তু তোমরা যে কোনো অকেশনে ক্যারি করতে পারবে। 11.840 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে, কয়েকটা ফ্লাওয়ারে দেখো মিনের কাজ করা হয়েছে। আর এই পাইপ নেকলেসটা আমি গলায় ধরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা কভারেজ পাচ্ছ আর কতটা ইউনিক ডিজাইন লাগছে। একদম নিজেকে অন্য রকম করে সাজিয়ে তুলতে ভিড়ের মধ্যে এই কালেকশনটা কিন্তু জুড়ি মেলা ভার।
এটা দেখো, এটা 6.970 গ্রামের মধ্যে লাইট ওয়েটের একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু তোমরা শুধু যে ব্রাইডাল পারপাসে পরতে পারবে তা কিন্তু নয়, এটা তোমরা যে কোনো অকেশানে, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহবার্ষিকী, যে কোনো অকেশানে পরতে পারবে। নেক্সট ডিজাইনটা দেখো, এই কালেকশনটার ওয়েট পড়ে যাচ্ছে 8.740 গ্রাম। এটাও কিন্তু একটা ইউনিক ডিজাইন, একদম যে সোকল্ড যে নেকলেস ডিজাইনগুলো সেগুলোর থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে ইউনিক ডিজাইন পেতে হলে একবার হলেও তোমাদের ভিজিট করতে হবে শ্যামবাজারের Ghosh Jewellers এ। আর এখানকার ডিজাইনগুলো জাস্ট দেখো, এই ডিজাইনটা 7.840 গ্রাম, 870 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছে। এটা হাফ সানের মোটিভ করা হয়েছে আর এক সাইডে দেখো ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে। 9.110 গ্রামের মধ্যে একটা হাঁসুলির কালেকশন দেখাচ্ছি। দেখো, ছোট ছোট পাত কেটে তার মধ্যে ছিলার ওয়ার্ক করে ফিনিশিংটা দেখো, টেক্সচারটা দেখো, ভীষণ সুন্দর। আর এই ধরনের হাঁসুলিও কিন্তু অনেকেই পরতে ভালোবাসো, স্পেশালি যারা একটু মাঝবয়সী তাদের জন্য এই কালেকশানগুলো। জাস্ট দেখো, অসাম ডিজাইন, ভীষণ সুন্দর কালেকশানটা। তোমরা পরলে নজর কিন্তু তোমাদের দিকেই থাকবে। এটাও আমি একটু তোমাদেরকে গলায় ধরে দেখিয়ে দেব যে কাভারেজটা কত আর দেখতে কতটা ক্লাসি ডিজাইন লাগছে। জাস্ট ওয়াও কালেকশন দেখো। শুধুমাত্র যে শাড়ির সঙ্গে তা নয়, এটা ইন্ডিয়ান যে কোনো ড্রেসের সঙ্গে কিন্তু দারুণ যাবে এই কালেকশানটা। এবার আসি লকেটের সেগমেন্টে। 1.110 গ্রাম থেকে এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর লকেটগুলো কিন্তু মিনিমাল লুকের জন্য কিন্তু একদম আইডল। ওজন অনুযায়ী কিন্তু দাম একদম বেশি নয়, মানে মেকিং একদমই বেশি নয়, নর্মাল মেকিং 10%। তোমরা আমার চ্যানেলের রেফারেন্স এলে তোমরা আরও ডিসকাউন্ট পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, 1.050 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশানগুলো। এগুলো যে কোনো টার্সেলের সঙ্গে তোমরা কাউকে গিফট করতে পারো। নেক্সট ডিজাইনটা দেখো, 1.380 গ্রামের মধ্যে, মোটামুটি 1 গ্রাম থেকে এইরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে মঙ্গলসূত্র ডিজাইনের। এই ডিজাইনটা দেখো, 1.01 গ্রামের মধ্যে পাচ্ছ। একদম লাইট ওয়েটের কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো তোমরা নিজেরাও ক্যারি করতে পারবে, কাউকে গিফটও করতে পারবে। এটা তো 980 মিলি, মানে 1 গ্রামও নয়, এতটাই সুন্দর কালেকশানটা, অথচ কতটা চওড়া জাস্ট দেখো। এবার এই শেলির পিসটা দেখো, 1.780 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এরকম লাইট ওয়েটের শেলি কালেকশানও তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা নিজেদের জন্যও নিতে পারো, তোমরা গিফট পারপাসেও দিতে পারো। এটা দেখো 2.480 গ্রামের মধ্যে আর একটা। এই কালেকশানটা কিন্তু সবসময় হিট, কারণ এরকম 5 পাতা 3 পাতার শেলি আমরা গিফট পারপাসে দিয়েই থাকি।
যারা শুধু পেন্ডেন্ট নেবে না, তারা এরকম পার্লসের চোকার বা নেকলেস কালেকশনও পেয়ে যাবে। মাত্র 1 গ্রাম 70 মিলির মধ্যে এই ডিজাইনগুলো চলে আসছে। এখানে শুধু অ্যাড হবে এই যে পুঁতিটা, পুঁতিটার দামটা অ্যাড হবে, তাও খুব মিনিমাম 500 থেকে 1000 টাকার মধ্যে এগুলো অ্যাড হয়। ভীষণ সুন্দর, যতটা রিকোয়ারমেন্ট থাকে পুঁতিটার সেই হিসাবেই ওনারা দাম নেন। আর এগুলোও কিন্তু একটা নেকলেস ফিনিশিং দেবে। 1 গ্রাম 180 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এরকম চিকও তোমরা পেয়ে যাবে। এটাও কিন্তু পার্লসের উপরে, এই কালেকশানগুলো ভীষণ ফেমাস। অনেকেই গিফট পারপাসে দিতে চাও বা নিজেদের জন্য এক পিস নিতে চাও। আর 980 মিলির মধ্যে এই কালেকশানটা বাজেট ফ্রেন্ডলি কালেকশান তো আমার চ্যানেলে থাকবেই, তাই জন্য যতটা সম্ভব লাইট ওয়েটও দেখিয়ে দিচ্ছি, আবার একটু কারিগরির মধ্যেও ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 190 মিলি। ভীষণ সুন্দর ডিজাইন, এটাও কিন্তু 3 পিসের শেলি আছে পার্লসের উপরে। আর এগুলো রিয়েল পার্লস নয়, তবুও এগুলোর কোয়ালিটি ভীষণ সুন্দর, তোমরা বছরের পর বছর ইউজ করলেও এটা কোনো নষ্ট হবে না। আর এই জিনিস একদম লাইট ওয়েট বলেই গিফট পারপাসে ইউজ করা যায়। Sitahaar প্রেমীদের জন্য নিয়ে এসেছি পার্লসের সুন্দর সুন্দর Sitahaar কালেকশন। বাংলার ব্রাইডদের কিন্তু এই ডিজাইন ফেভারিট। ওজন ভেদে অনেক ভ্যারাইটিস আছে। ওজনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 2.840 গ্রাম। নর্মাল গোল্ডের সীতাহারের তুলনায় এটা অনেকটাই লাইট ওয়েট, কারণ এটা শুধু পেন্ডেন্ট আর খামিগুলোই গোল্ডের হচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও ভীষণ সুন্দর। একটা নেকলেসের সঙ্গে এই রকম Sitahaar ক্যারি করলে জাস্ট গলাটা খুব সুন্দর লাগবে। 2.990 গ্রামের মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 2.390 গ্রাম। তোমরা যদি চাও এগুলোকে সুন্দর করে গাথাই করেও নিতে পারো, মানে চেনটাকে গাথাই করেও নিতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, 2.230 গ্রামের মধ্যে এই সীতাহারটা তোমরা পেয়ে যাচ্ছ। একটা নর্মাল Sitahaar যাদের বাজেটে আসছে না, তারা এরকম পার্লসের Sitahaar রাখতেই পারো। ভীষণ সুন্দর কালেকশান। এগুলো ব্রাইডাল জুয়েলারি বলেই আমি তোমাদের সঙ্গে সব রকম আইটেম শেয়ার করে দিচ্ছি। সীতাহারের পাশাপাশি অনেকেই এরকম পুঁতির ইয়াররিংস দেখতে চেয়েছিলে, মাত্র 1 গ্রাম 660 মিলির মধ্যে এই ইয়াররিংসটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার মেকিং 10% থাকছে। আমার চ্যানেলের রেফারেন্সে তোমরা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। 1.580 গ্রামের মধ্যে এই কালেকশানটাও তোমরা পেয়ে যাচ্ছ।
অনেকেই রেট জানতে চাইছো, কিন্তু দেখো আজ আমি যে ডেটে শ্যুট করেছি সেই ডেটের গোল্ড রেট বললে আর তোমরা যখন যাচ্ছ তার সঙ্গে আকাশ পাতাল তফাৎ থাকে, তাই রেটটা আমি বললাম না, মেকিং চার্জটা বলে দিলাম। এবং আমার চ্যানেলের নামটা উল্লেখ করলেই কিন্তু তোমরা এই স্পেশাল ডিসকাউন্টগুলো পেয়ে যাবে। জাস্ট বলবে Creation of Gold channel থেকে এসেছি, এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট আমরা পাবো। জাস্ট এইটুকুই তোমাদের কাজ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতে হবে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সকলে, আর লাভ you all.